সুপ্রিয় class 3 শিক্ষার্থী বন্ধুরা, english for today আজকের ক্লাসে unit 1 lesson 8 নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আগের ক্লাসগুলো যারা দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। চলো দেখি এখানে কি বলছে। ইন্ট্রোডিউসিং সামন। আগের ক্লাসটা আমরা ইন্ট্রোডিউসিং নিয়ে আলোচনা করেছিলাম। এখন ইন্ট্রোডিউস মানে কি আমরা জানলাম, আগে জেনেছি। ইন্ট্রোডিউস মানে হলো পরিচিত হওয়া। কি হওয়া? পরিচিত হওয়া। কার সাথে? এখানে সামন সাথে হলো কারো সাথে, কারো সাথে, অর্থাৎ যে কোনো একজনের সাথে, দুজনের সাথে, তিনজনের সাথে তোমাকে কি হতে হবে? পরিচিত হতে হবে। এই কথাটা বলছে। চলো দেখে আমরা পরিচিত হই। এখানে বলছিল listen and say and read. এখানে শুনতে বলছে, বলতে বলছে এবং পড়তে বলছে। এখানে কিন্তু স্কুল আছে, এটা হলো স্কুল। এখানে দেখো ছাত্রছাত্রী কজন আছে? তিনজন আছে, অর্থাৎ দুজন ছাত্র আছে এবং একজন ছাত্রী আছে। তারা তিনজনের ভিতরে পরিচিত হবে। কীভাবে পরিচিত হবে সে কথাগুলো আমরা এখানে বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে প্রতিটারই ওয়ার্ড মিনিং দেওয়ার চেষ্টা করব, তোমরা ওয়ার্ড মিনিংগুলো জেনে নিও। চলো এখানে আমাদের যেটা বলছে সেটা হলো হচ্ছে জাবেদ, হ্যালো সাবিহা। এখানে সাবিহা এবং জাবেদ নামে দুজন মেয়ে, একটা ছেলে একজন মেয়ে আছে। জাবেদ বলতেছে হ্যালো সাবিহা। সাবিহা বলতেছে hi Jabed, how are you, তুমি কেমন আছো? How are you মানে কি, তুমি কেমন আছো। কাকে বলতেছে? সাবিহা জাবেদকে বলতেছে। জাবেদ বলতেছে ফাইন, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। Thanks মানে হলো কি, ধন্যবাদ। সাবিহা বলছে মিট my friend, আমার বন্ধুর সাথে তুমি পরিচিত হয়, মাহমুদ হাসান। বন্ধুর নাম কি? Mahmud Hasan. And Mahmud, this is Sabiha. কি করলো এখানে দেখো, দুইটা জিনিস এখানে কাজ করলো। একটা কাজ হলো জাবেদ কি করলো, জাবেদ thanks দিল কাকে? সাবিহাকে, এবং বলল যে মিট my friend. Meet মানে কি? পরিচিত হওয়া, সাক্ষাৎ করো, অর্থাৎ সাক্ষাৎ করা অথবা পরিচিত হওয়া, যেটা তুমি লিখতে পারো। সাক্ষাৎ হওয়া, my friend, আমার ফ্রেন্ডের সাথে তুমি সাক্ষাৎ করো অথবা পরিচিত হও। My friend, ফ্রেন্ডের নামটা কি? মাহমুদ হাসান। এমন মাহমুদ, এবং মাহমুদকে আবার সে পরিচয় করে দিল। কে পরিচয় করে দিল? জাবেদ। This is Sabiha, এবং এ হলো সাবিহা, সেও আমার ফ্রেন্ড। এখন দেখো কি হয়েছে ঘটনা। সাবিহা আবার বললো hello Mahmud, nice to meet you, তোমার সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো, খুব খুশি হলো। নাইস মানে কি? সুন্দর, খুব ভালো। হ্যাঁ, আমরা বলবো নাইস টু মিট you মানে খুব ভালো, এরকম অর্থ এখানে বোঝাচ্ছে। মিট মানে কি? দেখা করা, তোমার সাথে দেখা করে অথবা সাক্ষাৎ করে আমার খুব ভালো লাগলো। এখন মেহমুদ কি বলছে দেখো, মেহমুদ বলছে নাইস মিটিং You too, আমারও খুব ভালো লাগছে। টু মানে কি আরও, টু মানে হলো আরও, আমারও, অর্থাৎ আমার ও, এই শব্দটা আমরা বসাবো আমার ও, ও শব্দটার অর্থ হলো এখানে টু, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগছে তোমার সাথে কি করে দেখা করে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই ইন্ট্রোডিউসিংটা তোমরা এখন কি করেছো, পড়েছো এবং বুঝতে পেরেছো। এখন আমরা এখান থেকে যে ইন্ট্রোডিউসিংটা শিখলাম, এই ইন্ট্রোডিউসিংটার ব্যাপারে আমরা যতটুকু জানলাম, এই জানাটার উপর ভিত্তি করে আমাদের একটা কাজ দিতে বলছে স্কুলে। কি কাজ দিতে বলছে বলো তো? ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, তোমার একটা ফ্রেন্ডের সাথে পরিচিত হবে। কোথায় বলছে? এই যে এই জায়গাটা, এটা বলছে ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, একটা ফ্রেন্ডের সাথে তুমি পরিচিত হও। তো ফ্রেন্ডের সাথে যদি পরিচিত হলে তো কী লিখতে হবে? লিখতে হবে যে আগের মতো করে হ্যালো, মনে করো ফ্রেন্ড একজনের নাম হলো কি হলো, ফ্রেন্ডের নাম হলো রনি। ফ্রেন্ডের নাম কি? রনি। রনি নামে একটা ফ্রেন্ড কি কার সাথে পরিচিত হলো? পরিচিত হলো পপির সাথে, পপি নামে একটা মেয়ের সাথে। হ্যালো পপি, এর বললো হ্যালো পপি। তারপর কি বললো দেখো, এখন পপি আবার কি বললো দেখো এখানে যে হ্যালো কি, হ্যালো যে হ্যালো কি, হ্যালো রনি। এবং রনিকেও সে বললো hello Roni, how are you, thanks, অথবা বলো যে how are you, hi Jabed, অথবা এখানে তুমি হাইও দিতে পারো। এই জায়গাটা আমরা কী করতে পারি, হাইও দিতে পারি। হাই আমরা কী লিখতে পারি, হাই রনি, হাই আমরা কী লিখবো, হাই রনি। হ্যাঁ, হাই রনি লিখলাম। How are you, তুমি কেমন আছো, how are you জিজ্ঞেস করলো। এবং রনি যদি, আবার রনি এখন বলতেছে যে রনি এখন রনি কি বললো যে I am fine, thanks. Say thanks দিল তাকে, thanks, I am fine, আমি ভালো আছি, I am fine. এবং পরিচিত, হ্যাঁ আমি ভালো আছি। অ্যান্ড সে প্রশ্ন করলো অ্যান্ড you, তুমি কেমন আছো? সে আরেকটা প্রশ্ন করে বসলো, ঠিক আছে? এই যে আমি বললাম thanks, I am fine and you, তুমি কেমন আছো? এখন পপি কি বললো জানো? পপি বললো যে I am, এখানে পপি বলছে যে thanks, পপিও thanks দিবে কাকে, thanks দিবে কাকে, রনিকে, রনিকে, হ্যাঁ thanks Roni, I am কী হবে, I am also fine, আমিও ভালো আছি, ঠিক আছে? তা যে এদের ভিতরে কি হলো, ইন্ট্রোডিউস হয়ে গেল। এরপরে এখন কি করলো, এবং রনি অ্যান্ড সেও ভালো আছে, সে কথা বলবে, এবং দুজনের ভিতরে এই যে কথোপকথন, এই কথোপকথন আরও চলতে থাকবে। আমরা আর লম্বা করবো না, পরের ক্লাসে আমরা পরের সেশনে আবার তোমাদের সাথে দেখা হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এইভাবে আমরা কিন্তু কী করতে পারি, একজনের সাথে আরেকজনের ইন্ট্রোডিউসটা করাইতে পারি।